আমার চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকের আমি ক্লাস সিক্সের কষে দেখি এই ষোলো দশমিক দুইয়ের নিয়ন্ত্রিত সংখ্যা ও সংখ্যারেখা সম্পর্কিত ধারণা এই অঙ্কগুলি করাবো। দেখো, আগের পরপর দুটো ভিডিওতে আমি একের দাগ থেকে এই পাঁচের দাগ পর্যন্ত অঙ্ক করেছিলাম। আজকের করাবো এই ছয়ের দাগ থেকে। তো ছয়ের দাগের অঙ্কে কি বলা আছে একটু দেখো। সংখ্যা রেখায় যোগ করি, অর্থাৎ সংখ্যা রেখার সাহায্যে এই যেগুলো দেওয়া আছে, একের দাগে আছে plus seven comma plus two, এগুলো যোগ করে দেখাতে হবে। তাহলে দেখো দেখো আমি একটা সংখ্যা রেখা এঁকে নিয়েছি। সংখ্যা রেখা কি? দেখো, সংখ্যা রেখার জিরো থেকে ডান দিকে, অর্থাৎ জিরোর ডান দিকে যে সংখ্যাগুলো থাকে সেগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা, আর জিরোর বাঁ দিকে যে সংখ্যাগুলো থাকে সেগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা। তাহলে জিরো থেকে ডান দিকে যত যাব সংখ্যার মান বাড়তে থাকে, আর জিরো থেকে বাঁ দিকে যত যাব সংখ্যার মান তত কমতে থাকে। তো জিরো থেকে প্রত্যেকটা সংখ্যা দেখো আমি এখানে লিখেছি, প্রত্যেকটা সংখ্যার আগে প্লাস চিহ্ন আছে, আর জিরো থেকে বাঁ দিকে দেখো প্রত্যেকটা সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, অর্থাৎ এগুলো হচ্ছে ঋণাত্মক সংখ্যা আর এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। ঠিক আছে, তাহলে দেখো এই সবসময় দেখবে এই জিরো থেকে স্টার্ট করতে হবে, জিরো থেকে আমরা স্টার্ট করব। প্রথমে আছে দেখো প্লাস সেভেন, তাহলে জিরো থেকে স্টার্ট হবে, যেহেতু দেখো সেভেনের আগে কি আছে দেখো প্লাস চিহ্ন আছে, তার মানে এটা জিরো থেকে নিশ্চয়ই ডান দিকে যাবে। তাহলে প্রথমে আমাদের এই জিরো থেকে ডান দিক সেভেন, সাত ঘর, দেখো সেভেন আছে কোথায়, এই আছে প্লাস সেভেন, তাহলে এখানে চলে যাবে। স্কেল দিয়ে সুন্দর করে টানবে এগুলো। কত এলো? এটা হচ্ছে প্লাস সেভেন। তারপরে দেখো আবার প্লাস টু আছে, তো প্লাস টু, তারপরে আরও দুটো দু ঘর যাবে। দেখো এখানেই সেভেনে আছে, দু ঘর মানে কি এই এক দুই, অর্থাৎ এই নয়ের প্লাস নাইনের ঘরে এখানে চলে আসবে, এটা হলো প্লাস টু। তাহলে দেখো কোথায় গিয়ে দাঁড়িয়েছে, তাহলে আমরা পৌঁছে গেছি দেখো এই যে প্লাস নাইন, এই প্লাস নাইনে চলে এসেছে, অর্থাৎ তাহলে এদের যোগফলটা কি হবে? যোগফলটা হবে ঠিক এই জিরো থেকে এই নয় পর্যন্ত প্লাস নাইন, অর্থাৎ যোগফল হয়ে গেল প্লাস নাইন। এখানে দেখো আমি লিখে নিয়েছি সংখ্যা রেখায় যোগ করে পাই plus seven comma plus two, plus seven, এখানে যেহেতু যোগ করতে বলেছে এখানে প্লাস দিয়েছি প্লাস টু, তাহলে সমান সমান দেখো সাত আর দুই যোগ করলে প্লাস নাইন হয়। এখানেও দেখো প্লাস নাইন এসে গেছে, এখানেও প্লাস নাইন এসে গেছে। এরপরে দুইয়ের অঙ্কটা দেখো, দুই দাগে কি বলেছে দেখো, প্লাস সেভেন আর মাইনাস টু বলেছে। প্রথমে আমরা প্লাস সেভেন পর্যন্ত যাব। তো প্লাস সেভেনটা দেখো, প্লাস সেভেন কোথায় আছে দেখো, এই আছে। তাহলে এই জিরোর এখান থেকে আমরা প্রথমে যাব এই প্লাস সেভেন পর্যন্ত, স্কেল দিয়ে টেনে নিলাম। যেহেতু প্লাস আছে জিরো থেকে ডান দিকে, তাহলে এখানে কি হবে, প্লাস সেভেন দিয়ে দিতে হবে। তারপরে দেখো মাইনাস টু আছে, তাহলে প্লাস সেভেন প্রথমে ছিল, আমরা জিরো থেকে ডান দিকে গেছি, এবার মাইনাস টু মানে ওখান থেকে আমাদের বাঁ দিকে আসবে, মাইনাস মানেই বাঁ দিকে যাবে, ঠিক আছে। তো এখান থেকে দেখো দু ঘর, মানে এখানে আছে এই এক ঘর, এই এক ঘর, অর্থাৎ এই পর্যন্ত আসবো। তাহলে আমরা এখান থেকে দাগ দিয়ে তাহলে এদিকে আসছে এটা, এটা কত, মাইনাস টু, এটা লিখে দিতে হবে। তাহলে দেখো আমরা কোথায় এসে লাস্ট থামলাম, কোথায়, প্লাস ফাইভে, অর্থাৎ উত্তরটা হবে এখান থেকে এইটুকু, তার মানে প্লাস ফাইভ। তাহলে এখানে দেখো সংখ্যা রেখায় যোগ করে পাই plus seven comma minus two, তাহলে plus seven plus minus two, তাহলে দেখো প্লাস সেভেন আর মাইনাস টু, বড়োর আগে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন এসে গেল, সেভেন থেকে টু বাদ দিলে ফাইভ, তাহলে এটা হয়ে গেল। এরপরে দেখো তিনের অঙ্কটা, পাঁচের দাগে তিনের অঙ্কটা, সংখ্যা রেখা আমি টেনে রেখেছি, দেখো কি আছে, মাইনাস সেভেন আর প্লাস টু বলেছে। তাহলে মাইনাস সেভেন দেখো, মাইনাস সেভেন আছে মানে কি জিরো থেকে বাঁদিকে আসবে, কারণ জিরো থেকে বাঁদিকে হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস সেভেন, মাইনাস সেভেন, এখানে মাইনাস সেভেন আছে, আমরা আরও একটা ঘর নিতে পারি মাইনাস এইট। দেখো তাহলে মাইনাস সেভেন আছে, তাহলে আমরা প্রথমে কি করব, জিরো থেকে মাইনাস সেভেন বাঁদিকে চলে আসবো। মনে রাখবে সব সময়ের জন্য এই স্টার্ট হবে কিন্তু এই জিরো থেকে, এই মিডিল পয়েন্ট হচ্ছে জিরো, খেয়াল রাখবে এটা মিডিল পয়েন্ট হলো জিরো, সব সময়ের জন্য এই জিরো থেকে স্টার্ট হবে। তো মাইনাস সেভেন আমাদের আছে দেখো এখানে আছে, তাহলে আমি মাইনাস সেভেন এখানে একটা দাগ দিয়ে দেবো, এখানেও একটা দাগ দিয়ে দেবো, দিয়ে তোমরা কিন্তু স্কেল দিয়ে সুন্দর করে পেন্সিলে সুন্দর করে টানবে। তাহলে এদিকে আসছে প্রথমে মাইনাস সেভেন, তারপরে আছে প্লাস টু, তাহলে প্লাস টু তাহলে কী হবে, প্লাস টু মানে ডান দিকে যাবে, তাহলে এখান থেকে আবার দু ঘর এদিকে যাবে। দেখো এখানে আছে মাইনাস সেভেনে আছে, তাহলে এখান থেকে দেখো এই এক ঘর এই এক ঘর, তাহলে এই পাঁচের এখানে আসবে। তো আমরা এইটা দেখো একটু বাড়িয়ে দেব, দিয়ে এই পর্যন্ত আসবো।
তাহলে প্লাস ফাইভ পর্যন্ত চলে আসলো, মাইনাস ফাইভ পর্যন্ত। তাহলে এটা এদিকে এসেছে, এটা কত? Plus two. তাহলে আমাদের উত্তরটা কত হবে? এই মাইনাস ফাইভ থেকে দেখো এই পর্যন্ত, তাহলে এটা যেহেতু মাইনাসের দিকে উত্তর হচ্ছে, তাহলে মাইনাস ফাইভে আমরা লাস্ট দাঁড়িয়েছি কোথায়? এই মাইনাস ফাইভে আমরা দাঁড়িয়েছি, তাহলে মাইনাস ফাইভ হবে উত্তর। তাহলে সংখ্যা রেখায় যোগ করে পাই মাইনাস সেভেন প্লাস টু, যোগ করতে বলেছে এখানে প্লাস দিয়েছি, তাহলে মাইনাস সেভেন থেকে প্লাস টু বাদ দিলে দেখো বড়োর আগে মাইনাস মাইনাস আসবে, আর সাত থেকে দুই বাদ দিলে ফাইভ হবে। তাহলে এটা হয়ে গেল আমাদের তিন নম্বর অঙ্কটা কমপ্লিট। এরপরে দেখো পাঁচের দাগে চারের অঙ্কটা দেখো কেমন। পাঁচের দাগে চারের অঙ্কটা, চারের অঙ্কে দেখো মাইনাস সেভেন মাইনাস সেভেন আছে আর মাইনাস টু আছে। ওই জন্য দেখো যেহেতু সব সংখ্যাগুলো মাইনাসের দিকে, ওই জন্য আমি কি করেছি দেখো মাইনাসের দিকে কিন্তু বেশি সংখ্যা নিয়েছি, প্লাসের দিকে কিন্তু কম সংখ্যা নিয়েছি, কারণ প্লাসের মান এখানে নেই, যেগুলো যে সংখ্যাগুলো আছে সব মাইনাসের দিকে আসবে, ওই জন্য আমরা মাইনাসের দিকে মানটা বেশি নিয়েছি। তাহলে দেখো স্টার্টিং পয়েন্ট হচ্ছে এই মিডিল পয়েন্ট, এখানে এখান থেকে স্টার্ট করব জিরো থেকে মাইনাস সেভেন। দেখো মাইনাস সেভেন এখানে আছে, তাহলে আমরা এখান থেকে এই জিরোতে এখান থেকে একটা সরলরেখা টানবো, এদিকে আসছে মাইনাস সেভেন। এরপরে দেখো আবার মাইনাস টু, তাহলে আবার মাইনাসের দিকে যাবে দু ঘর, এখান থেকে এক দুই মানে মাইনাস নাইন পর্যন্ত আসবে, তাহলে ঠিক এখান থেকে দেখো এইটুকু আসবে, তাহলে এটা হয়ে গেল মাইনাস টু। তাহলে আমরা লাস্ট কোথায় দাঁড়ালাম? লাস্ট দাঁড়িয়েছি দেখো এখানে মাইনাস নাইনে, তাহলে এখান থেকে আমাদের এইটা উত্তর হবে, জিরো থেকে মাইনাস নাইনে এসেছে, তাহলে এখানে মাইনাস নাইন। এবারে দেখো এটা আমরা minus seven comma minus two, যেহেতু যোগ করতে বলেছে তাহলে minus seven plus minus two. দেখো সেভেনের আগে মাইনাস, টু এর আগেও মাইনাস, তাহলে এখানে দুজনের আগে মাইনাস মানে একই চিহ্ন আছে, একই চিহ্ন থাকলে কি হবে মাইনাস আর মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, যোগ হবে, তাহলে সাত আর দুই যোগ করলে নয়। তাহলে আমাদের পাঁচের দাগের অঙ্কগুলো কমপ্লিট হয়ে গেল। এরপরে আসবো আমরা দেখো সাতের দাগের অঙ্কে কি বলা আছে। দেখো সাতের দাগের অঙ্কে বলা আছে যোগের বিনিময় নিয়ম যাচাই করি। যোগের বিনিময় নিয়ম, দেখো বিনিময় নিয়মটা কি, আমি আগে আগে বিনিময় নিয়মটা কি আগে ভালো করে বুঝে নাও, অঙ্ক করাতে করাতে বলবো, তোমরা ভালো করে মন দিয়ে একটু দেখে নাও। তাহলে দেখো সাতের দাগে দেখো আমরা এখানে প্রথমে এই যোগটা করব, plus five plus plus three. তাহলে দেখো প্লাস ফাইভ আমরা যে ব্র্যাকেটটাকে তুলে দিই তাহলে প্লাস ফাইভ প্লাস ফাইভ থাকবে, আর প্লাসে প্লাসে প্লাস থ্রি, তাহলে কী হবে, একই চিহ্ন এসে গেছে, প্লাস এসে গেছে, তাহলে পাঁচ আর তিন নিশ্চয়ই যোগ হবে, তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত হয় আট, কিন্তু দুজনের আগে দেখো প্লাস চিহ্ন, ওই জন্য প্লাস এইট হবে। এইবার বলেছে আমাদের বিনিময় নিয়ম যাচাই করতে। তো দেখো আমরা এখানে লিখব বিনিময় নিয়ম, বিনিময়, দেখো বিনিময় নিয়মটা কি, বিনিময় নিয়মটা হচ্ছে এই যে প্রথমে দেখো ফার্স্ট আছে কি প্লাস ফাইভ, সেকেন্ড আছে প্লাস থ্রি। তো বিনিময় নিয়মে কি করব, সেকেন্ড যেটা সেটাই ফার্স্ট হবে, আর যেটা ফার্স্ট সেটা সেকেন্ড হবে। অর্থাৎ প্রথমে এই শেষে যেটা আছে প্লাস থ্রি এটা আমরা প্রথমে নেব, আর এই যে প্লাস ফাইভ আছে এটা আমরা শেষে নেব। এইভাবে বিনিময় করে নেওয়া, মানে প্লাস থ্রির জায়গায় যাবে প্লাস ফাইভ আর প্লাস ফাইভের জায়গায় আসবে প্লাস থ্রি, এই বিনিময় করে নেওয়া, ওই জন্য এই নিয়মটার নাম বিনিময় নিয়ম। তাহলে দেখো আমরা প্রথমে কি নেব, বিনিময় নিয়ম। দেখো বিনিময় নিয়মটা তাহলে কি হবে, দেখো প্রথমে দেখো সেকেন্ড পজিশনে ছিল কে প্লাস থ্রি, আমি তাহলে ফার্স্ট পজিশনে নিয়ে আসলাম, কমা দিয়ে দেখো যেহেতু যোগ করব আমি এখানে একেবারে প্লাস নিয়ে নেব। তারপরে দেখো ফার্স্ট পজিশনে ছিল প্লাস ফাইভ, ওটা নিয়ে নেবো আমি সেকেন্ড পজিশনে, প্লাস ফাইভ চলে আসলো। এরপরে কি করব আমি এই যে প্লাস এই যে ব্র্যাকেট আছে ব্র্যাকেটটাকে তুলে দেবো, তাহলে প্লাস থ্রি আর প্লাসে প্লাসে প্লাস ফাইভ। দেখো এখানে একই চিহ্ন এসে গেছে, তিনের আগেও প্লাস আছে পাঁচের আগেও প্লাস আছে, তাহলে প্লাস যেহেতু একই চিহ্ন এসে গেছে তাহলে এটা যোগ হবে, অর্থাৎ প্লাসে প্লাসে প্লাস হবে, তাহলে পাঁচ আর তিন যোগ করলে কত হবে আট হবে, আর যেহেতু দুটো সংখ্যার আগে প্লাস আছে তাহলে এখানে প্লাস চিহ্ন আসবে। তাহলে আমরা কি দেখলাম দেখো যে সাধারণভাবে যোগ করে আমরা প্লাস এইট পেলাম, আবার বিনিময় নিয়ম বিনিময় নিয়মের সাহায্যে যোগ করে আমরাও প্লাস এইট পেলাম। তাহলে এটাই যাচাই করতে বলেছিল। পরে দেখো দুইয়ের অঙ্কটা, দুইয়ের অঙ্কে কি আছে plus five plus minus three. তাহলে দেখো ব্র্যাকেটটা তুলে দেব, প্লাস ফাইভ আর প্লাস মাইনাসে মাইনাস থ্রি। এবারে দেখো বিপরীত চিহ্ন আছে এখানে, দেখো পাঁচের আগে আছে প্লাস আর থ্রির আগে আছে মাইনাস, তাহলে কি হবে বড়োর আগে যে চিহ্ন সেই চিহ্নটা আসবে এখানে, আর পাঁচ থেকে তিন বিয়োগ করতে হবে, পাঁচ থেকে তিন বিয়োগ করলে কত হয়, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দেখো দুই হবে। এরপরে আমরা এখানে হেডিং দেব বিনিময় নিয়ম, তাহলে দেখো বিনিময় নিয়ম অ্যাপ্লাই করে দেখব। বিনিময় নিয়ম তার মানে কি, মাইনাস থ্রিটা আগে আসবে, মাইনাস থ্রি, এখানে প্লাস, তারপরে প্লাস ফাইভ। এখানে প্লাসটা কেন নিলাম, দেখো এখানে কমা ছিল মিডিলে, আমি একেবারে প্লাস চিহ্নটা নিয়ে নিলাম, নাহলে আরেকটা লাইন বেড়ে যাবে। তাহলে দেখো ব্র্যাকেট এবারে তুলবো, তো মাইনাস থ্রি আর প্লাসে প্লাসে প্লাস ফাইভ। তারপর দেখো এখানেও দেখো বিপরীত চিহ্ন এসে গেছে এবং বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন আছে, তো এখানে প্লাস চিহ্ন এসে যাবে। পাঁচ থেকে দেখো তিন বিয়োগ করবো, পাঁচ থেকে তিন বিয়োগ করলে দুই হবে। দেখো এখানেও দেখো প্লাস টু, এখানেও এসে গেল প্লাস টু, এটাই যাচাই করতে বলেছে। এরপরে আমরা সাতের তিনের দাগের অঙ্কটা দেখব। দেখো প্রথমে আমরা বের করব এটা, এর মানটা এখানে প্লাস প্লাস থ্রি, তারপরে দেখো মাইনাস ফাইভ আর প্লাসে প্লাসে প্লাস, এখানে থ্রি। দেখো বিপরীত চিহ্ন এসেছে, আলাদা চিহ্ন, এর আগে আছে মাইনাস, এর আগে আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হবে, বিয়োগ করতে হবে। পাঁচ থেকে তিন বাদ দিলে কত হয়, দুই হবে, আর বড় সংখ্যার আগে মাইনাস আছে তাহলে মাইনাস। এবারে দেখো বিনিময়, বিনিময় নিয়মটা অ্যাপ্লাই করব, তাহলে কি হবে, প্লাস থ্রিটা প্রথমে আসবে, plus three plus minus five, এটাই হচ্ছে বিনিময় নিয়ম। তাহলে দেখো ব্র্যাকেট তুলবো, তাহলে প্লাস থ্রি আর প্লাস মাইনাসে মাইনাস ফাইভ। এখানে দেখো বিপরীত চিহ্ন এসেছে, তিনের আগে আছে প্লাস, পাঁচের আগে আছে মাইনাস, তাহলে পাঁচ থেকে তিন বাদ দিলে দুই হয়। এবারে দেখো বড় সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, তাহলে এখানে মাইনাস আসবে। দেখো এখানেও মাইনাস টু, এখানেও মাইনাস টু, তাহলে সাতের দাগে তিনের অঙ্কটাও হয়ে গেল। তারপরে সাতের তিনের চারেরটা দেখো, তাহলে মাইনাস ফাইভ কমা জায়গায় প্লাস চিহ্ন আসবে যেহেতু যোগ করতে বলেছে, মাইনাস থ্রি, তাহলে দেখো মাইনাস ফাইভ আর প্লাস মাইনাসে মাইনাস থ্রি, একই চিহ্ন আছে, একই চিহ্ন থাকলে কি হয়, যোগ হয়, তাহলে পাঁচ আর তিন যোগ করলে আট হবে, কিন্তু দুজনের আগে দেখো মাইনাস চিহ্ন আছে, তাহলে এখানে মাইনাস আসবে। এবারে বিনিময় নিয়ম অ্যাপ্লাই করব, তাহলে মাইনাস থ্রিটা আগে আসবে, প্লাস মাইনাস ফাইভ, তাহলে মাইনাস থ্রি আর প্লাস মাইনাসে মাইনাস ফাইভ, তাহলে এখানে দেখো একই চিহ্ন আছে, এর আগেও মাইনাস এর আগেও মাইনাস, তাহলে যোগ হবে, পাঁচ আর তিন যোগ করলে আট, আর দুজনের আগে যেহেতু মাইনাস তাহলে মাইনাস আসবে। তাহলে দেখো এখানেও মাইনাস এইট, এখানেও মাইনাস এইট, তাহলে সেই সঙ্গে দেখো সাতের দাগের অঙ্কগুলো কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা আটের দাগের অঙ্কগুলো দেখব। আটের দাগে কি বলেছে, যোগের সংযোগ নিয়ম যাচাই করি। তাহলে কি আছে এক একটা plus five comma plus three comma plus two. তাহলে এখানে আগেরটা কি ছিল? বিনিময় নিয়ম, আর এটা কি আছে? যোগের সংযোগ নিয়ম। তাহলে বিনিময় নিয়মটা তো তোমরা বুঝে গেছো। এবারে দেখো সংযোগ নিয়মটা কি। দেখো তাহলে দেখো আটের দাগে যোগের সংযোগ নিয়ম যাচাই করি এক একটা। তাহলে প্রথমে আমরা কি করব, এই plus five plus plus three plus plus two, কেন? যেহেতু যোগ করতে বলেছে ওই জন্য কমা জায়গায় প্লাস চিহ্ন দিয়ে দিলাম। এবার ব্র্যাকেটগুলো তুলে দেব, প্লাস ফাইভ প্লাসে প্লাসে প্লাস থ্রি প্লাসে প্লাসে প্লাস টু। তারপরে দেখো পাঁচ আর তিনে আট আর প্লাস টু, তাহলে এইট প্লাস টু, কারণ এর আগেও প্লাস ছিল, তাহলে কি হচ্ছে এর আগেও প্লাস এর আগেও প্লাস, তাহলে প্লাস আসবে, আর আট আর দুই যোগ করলে দশ। এইবার আমি এদিকে করব সংযোগ নিয়ম, শুধু সংযোগ নিয়মে লিখছি, সংযোগ নিয়ম। সংযোগ নিয়মটা দেখো, এখানে প্লাস চিহ্ন নিয়ে নেব। সংযোগ নিয়মটা কি দেখো, এই যে শেষের প্রথমটা যেমন আছে তেমনই রেখে দেব, শেষের দুটো আমরা প্রথমে শেষের দুটো যোগ করব। তাই এখানে কি করব, আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেব, শেষের দুটো আগে যোগ করতে হবে, এটাই হচ্ছে সংযোগ নিয়ম। কি করতে হবে, আমরা যেমন এগুলো একসঙ্গে সব যোগ করে দিয়েছি, তাহলে এখানে কি হবে, প্লাস ফাইভটাকে রেখে দেবো, আগে এই দুটো যোগ করব, যে যোগফলটা বেরোবে তারপরে এই প্লাস ফাইভের সঙ্গে সেটাই যোগ করতে হবে। তাহলে দেখো plus five plus second bracket থাকবে, দেখো এই ফার্স্ট ব্র্যাকেটটা তুলব, তাহলে প্লাস থ্রি প্লাসে প্লাসে প্লাস টু, সেকেন্ড ব্র্যাকেটটা রেখে দিলাম। তারপরে কি হচ্ছে, plus five plus second bracket, দেখো প্লাস থ্রি আর প্লাস টু, তাহলে একই চিহ্ন আছে, যোগ হবে, তিন আর দুয়ে পাঁচ, তাহলে দুজনের আগে প্লাস চিহ্ন, তাহলে প্লাস পাঁচ আসবে। পরের লাইনে দেখো প্লাস ফাইভ আর এই প্লাসে প্লাসে প্লাস ফাইভ, তারপরে কি হবে দেখো একই চিহ্ন এসে গেছে, এর আগেও প্লাস চিহ্ন এর আগেও প্লাস চিহ্ন, তাহলে এখানে প্লাস আসবে, আর পাঁচ আর পাঁচ দশ, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ। দেখো এখানেও প্লাস টেন এসে গেছে, এখানেও প্লাস টেন। তাহলে যোগের সংযোগ যোগফলটা আমরা প্রথমে করলাম, তারপরে সংযোগ নিয়মের সাহায্যে যাচাই করে দেখলাম যে দুটো মান একই আসছে কিনা। তাহলে সেই সঙ্গে দেখো একের আটের আটের একের অঙ্কটা হয়ে গেল। এরপরে আমরা আটের দাগে দুইয়ের অঙ্কটা করব। দেখো প্রথমে যোগটা করে নেব, প্লাস ফাইভ কমা জায়গায় প্লাস চিহ্ন দিয়ে দেব, প্লাস টু। তারপরে দেখো ব্র্যাকেটগুলো তুলবো, প্লাস ফাইভ প্লাস মাইনাসে মাইনাস থ্রি প্লাসে প্লাসে প্লাস টু। এইবারে দেখো প্রথমে আমরা এই দুটো যোগ করব। তাহলে দেখো প্লাস ফাইভ আছে আর মাইনাস থ্রি আছে, তাহলে আলাদা চিহ্ন আছে, বড়োর আগে কী চিহ্ন আছে? প্লাস চিহ্ন আছে, তো প্লাস নিয়ে নেবো, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, আর এখানে আছে প্লাস টু। এবারে দেখো একই চিহ্ন এসে গেছে, তাহলে এর আগে প্লাস এর আগে প্লাস, তাহলে একটা প্লাস আসবে, আর দুই আর দুই যোগ হবে, দুই আর দুই যোগ করলে চার। এবার আমরা কি করব, বিনিময় নিয়মের সংযোগ, সরি বিনিময় নয় সংযোগ, সংযোগ নিয়ম এর সাহায্যে দেখব। দেখো প্লাস ফাইভ, এখানে প্লাস নিয়ে নিলাম, মাইনাস থ্রি প্লাস নিয়ে নিলাম, প্লাস টু। তাহলে আমরা কি করব, সংযোগ নিয়মটা কি, শেষের দুটোকে আগে যোগ করব। দেখো শেষে কে কে আছে, মাইনাস থ্রি আর প্লাস টু আছে, এরা দুজন আছে, অর্থাৎ এই দুজনকে আগে যোগ করব, যেটা বেরোবে সেটা পাঁচের সঙ্গে। তাহলে দেখো প্লাস ফাইভ যেমন আছে থাক, এখানে প্লাস প্লাস সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিলাম, তাহলে এখানে ফার্স্ট ব্র্যাকেটগুলো তুলে দেবো, তাহলে মাইনাস থ্রি আর প্লাসে প্লাসে প্লাস টু। তাহলে দেখো এখানে plus five plus second bracket, দেখো বড় সংখ্যার আগে কিন্তু মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস থাকবে, আর প্লাস মাইনাসে যেহেতু মাইনাস অর্থাৎ বিপরীত চিহ্ন এসে গেছে, তাহলে তিন থেকে দুই বাদ দিতে হবে, তাহলে তিন থেকে দুই বিয়োগ করলে কত হয়, এক হবে, সেকেন্ড ব্র্যাকেট। তারপরে দেখো প্লাস ফাইভ আর এই যে প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, তাহলে বড় সংখ্যার আগে দেখো প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস আসবে, আর যেহেতু প্লাস মাইনাসে মাইনাস বিয়োগ হবে, পাঁচ থেকে একবার দিলে চার, তাহলে এখানে দেখো প্লাস ফোর, এখানেও প্লাস ফোর পেয়ে গেলাম। তাহলে এটা দুইয়ের দাগে অঙ্কটাও কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা দেখো আটের দাগে তিনের অঙ্কটা করব। তাহলে minus five plus minus three plus plus two, তাহলে মাইনাস ফাইভ প্লাস মাইনাসে মাইনাস থ্রি প্লাসে প্লাসে প্লাস টু। দেখো পাঁচের আগে মাইনাস, তিনের আগে মাইনাস, তাহলে মাইনাস মাইনাস কী হবে, প্লাস, একই চিহ্ন আছে যোগ হবে, তাহলে পাঁচ আর তিনে যোগ করলে আট হবে, যেহেতু দুজনের আগে মাইনাস তাহলে এখানে মাইনাস থাকবে আর এই প্লাস টু। এরপরে দেখো এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, বিপরীত চিহ্ন আছে, তাহলে আট থেকে নিশ্চয়ই দুই বিয়োগ করতে হবে, তাহলে আট থেকে দুই বিয়োগ করলে কত হয়, ছয় হবে, বড় সংখ্যার আগে মাইনাস, তাহলে মাইনাস ছয়। এবারে আমরা সংযোগ নিয়মের সাহায্যে দেখব।
সংযোগ নিয়ম দেখো, minus five plus minus three plus plus two, তাহলে আমরা কি করব, এই দুটোকে আগে যোগ করব, শেষে দুটো সংযোগ নিয়ম। তাহলে মাইনাস ফাইভ যেমন আছে থাক, প্লাস এখানে চলে আসলো, সেকেন্ড ব্র্যাকেট, দেখো মাইনাস থ্রি আর প্লাসে প্লাসে plus two, second bracket close. এরপরে minus five plus second bracket, তাহলে দেখো বড়োর আগে মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস থাকবে, আর তিন থেকে দুই বিয়োগ করলে এক। দেখো মাইনাস ফাইভ আর এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, তাহলে কি হবে, এর আগে মাইনাস এর আগে মাইনাস, একই চিহ্ন থাকলে কি হয়, যোগ করতে হয়, তাহলে পাঁচ আর একে ছয়, আর দুজনের আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে তাহলে এখানে মাইনাস, তাহলে এখানে দেখো মাইনাস সিক্স, এখানেও মাইনাস সিক্স এসে গেল। এরপরে দেখো চারের অঙ্ক, আটের চারেরটা দেখো minus five plus minus three plus minus two, তাহলে ব্র্যাকেট তুলে দেবো, মাইনাস ফাইভ প্লাস মাইনাসে মাইনাস থ্রি আর প্লাস মাইনাসে মাইনাস টু। দেখো এর আগে মাইনাস এর আগে মাইনাস, তাহলে মাইনাস আসবে, আর দুটো যোগ করবো, পাঁচ আর তিনে আট, এখানে আবার মাইনাস টু আছে, তাহলে কি হচ্ছে, আবার দেখো এর আগে মাইনাস এর আগে মাইনাস, তাহলে কী হবে, একই চিহ্ন আছে, যোগ হবে, আট আর দুই যোগ করলে দশ, যেহেতু দুজনের আগে মাইনাস চিহ্ন আছে তাহলে এখানে মাইনাস থাকবে। এরপরে দেখো সংযোগ, সংযোগ নিয়ম, তাহলে minus five plus minus three plus minus two, তাহলে শেষে দুটোকে আগে আমরা যোগ করব, মাইনাস থ্রি আর মাইনাস টু, এটাই হচ্ছে সংযোগ নিয়ম। তাহলে দেখো মাইনাস ফাইভ যেমন আছে থাক, সেকেন্ড ব্র্যাকেট এখানে প্লাস ছিল, তাহলে মাইনাস থ্রি আর প্লাস মাইনাসে মাইনাস টু, দেখো মাইনাস ফাইভ এখানে প্লাস আছে, প্লাস বসে গেল, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, এর আগে মাইনাস এর আগে মাইনাস, তাহলে তিন আর দুই যোগ হবে নিশ্চয়ই, তাহলে তিন আর দুই যোগ করলে কত হয়, পাঁচ হবে, আর দুজনের আগে মাইনাস চিহ্ন, তাহলে এখানে মাইনাস থাকবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এরপরে লাইনে দেখো মাইনাস ফাইভ আর প্লাস মাইনাসে মাইনাস ফাইভ, তাহলে দেখো এর আগে মাইনাস এর আগে মাইনাস, তাহলে একই চিহ্ন, তার মানে সংখ্যা দুটো যোগ হবে, পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয়, দশ হবে, আর যেহেতু এর আগে মাইনাস এর আগে মাইনাস, তাহলে এখানে মাইনাস আসবে। দেখো এখানেও দশ এসেছিল মাইনাস দশ, আর সংযোগ নিয়ম অ্যাপ্লাই করে এখানেও দেখো মাইনাস দশ এসে গেছে। সেই সঙ্গে দেখো আমাদের আটের দাগের অঙ্কগুলো শেষ হয়ে গেল। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।